কোনো বড় বিল্ডিং যদি সেটা 26 তলা হয় আর ভেঙে পড়ে, সেটা আপনার দেখতে ভালো লাগে? সবারই দেখতে ভালো লাগে, কিন্তু যারা বানিয়েছে তাদের জন্য খুব দুঃখজনক একটা ব্যাপার। কি হয়েছে, হাইকোর্ট অর্ডার দিয়ে দিয়েছে 26 তলা একটা বিল্ডিং যেটা ইলিগাল তৈরি হয়েছিল। ব্যাপারটা খুলে বলি, 2007-এ একটা কনস্ট্রাকশন কোম্পানি নিশ্চয়ই বানিয়েছিল ব্যাপারটাকে। 15টা টাওয়ার হওয়ার কথা ছিল, যেটাতে 1278খানা ফ্ল্যাট থাকবে বলেছিল। তারপরে কোম্পানিটা আরেকটা কোম্পানিকে বেচে দেয় 2014-তে। সেই কোম্পানি আবার পাকামি করে কী করে আরেকটা টাওয়ার তৈরি করে পাশে, যেটা ইলিগালিভাবে অ্যাপ্রুভ পেয়ে গেছিলো, কিন্তু বাকি 15টা টাওয়ারে যারা থাকতো তাদের থেকে অ্যাপ্রুভ নেওয়া হয়নি। এবার যারা বাকি 15টা টাওয়ারে থাকতো তারা বলছে হাওয়া ঢোকে না, লাইট ঢোকে না। তারা এবারে কোর্টে দ্বারস্থ হয়েছে। কোর্ট এবার বলে দিয়েছে যে টাওয়ারটাতে, মানে 16 নম্বর টাওয়ার, 233টা ফ্ল্যাট ছিল, ভেঙে ফেললো 2 মাসের মধ্যে। যারা কলকাতায় ফ্ল্যাট কিনছেন নতুন, এটা বলার আমার উদ্দেশ্য এটাই, একটু দেখে পরে গিয়ে আপনাকে আবার হেনস্থ না হতে হয়। ওপর থেকে নিচে অবধি ভালো করে চেক করবেন, কে বিক্রি করছে, কে তৈরি করছে, কাকে বিক্রি করছে, আপনি কেন কিনছেন, মানে বুঝে গেলে ভালো। বিল্ডিংটা ভাঙবে কিছুদিন পরে, এটা নিউ টাউনের ঘটনা বললাম।